এই 17 বছর আন্দোলন সংগ্রাম করছে, আজকে ইয়ার প্রতিদান আল্লাহ যেভাবে ব্যবস্থা করছে ইনশাল্লাহ দিছে। এবং খালেদা জিয়া তারেক রহমানে আল্লাহর মানে হ্যাঁ সম্মানিত করে এই যেই নেতা আপনাদের মাঝে আসছে, আপনারা ইনশাল্লাহ, আমি বললাম আমার ছেলের কথা, ইনশাল্লাহ আপনারা কোনো দিন কেউ অসহায় ঘুরে থাকবেন না ইনশাল্লাহ, নিঃস্বার্থ ভাবে আপনাকে পাশে থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর কি আপনারা এখানে মনোনয়ন নিয়ে আসছে, আপনারা সবাই সুন্দর মতো ভোট দিয়ে আজাদকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আর আপনাকে আমার এতটুকু বিশ্বাস যে আপনাকে পাশে ইনশাল্লাহ আজাদে আপনাকে পাশে ঠিকই, মানে আপনাকে প্রত্যেক যেই কথাই বলবেন, যেন নেতাকর্মী আছে তারাও মনে করেন আপনারা যেটা ই করবেন হ্যাঁ কাছে বলবেন, হ্যাঁ ঠিকই মানে সবকিছু বললে ইনশাল্লাহ আপনাকে পাশে দাঁড়াইব আল্লাহ রহমতে। বিএনপিতে ধানের শীষে ভোট দেবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, আর আজাদের জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাকে পাশে তো আমি সবসময় আছি ইনশাল্লাহ। আপনারা ইনশাল্লাহ কোনো কিছু বাদ যাইব না, আমি সবকিছুই করার চাওয়া পাওয়া আমি ইনশাল্লাহ পূরণ করার চেষ্টা করব, ঠিক আছে? যত নেতাকর্মী আছে সবাই নিয়ে মাঠের মধ্যে বহুত কষ্ট করছে, করছে না? হেরাও কষ্ট করছে, হেরাও করছে, টাকা পয়সা যাক যেটি হোক মানে শ্রম দিছে, সবকিছু দিছে নাকি দিয়া সবাই মিললেও ইনশাল্লাহ আজকে এই দিন আসছে, ঠিক না? এই জন্য আপনারা সবাই দোয়া করবেন, ভালোভাবে আপনারা চেষ্টা করবেন যাতে বেশি বেশি ভোট দিয়া যেন আজাদকে মানে পাশ করাইয়া আপনারা আজাদকে ফুলের মালা গড়াই দিয়ে আনবেন, ঠিক আছে? নমিনেশন দিয়া খুশি করছে আপনাদের জন্য, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমরা আজকে আসলাম এইখানে, আপনারা অনেকক্ষণ যাবত বসে আছেন, ঠিক না? আপনারা অনেক কষ্ট করছেন, হ্যাঁ আমরা একটু দেরি হয়ে গেছে আসতে, ধন্যবাদ দিলাম। আমরা আসছি এখানে, আমরা মনে করেন আমার ছেলে হ্যাঁ মনোনয়ন নিয়ে আসছে, হ্যাঁ আপনাদের জন্য মনোনয়ন নিয়ে আসছে আপনাদের জন্য, এই জন্য আমি আপনাদের এখানে আসছি। মনোনয়ন নিয়ে আপনারা মনে হয় খুশি হইবেন, ঠিক আছে? আমরা আপনাদের কাছে আসছি, আপনারা বিপুল ভোট দিয়া আজাদকে পাশ করাইবেন। আজাদে আপনাকে আশা নিয়ে আমি এখানে আসছি, ঠিক আছে? আপনারা ভালোভাবে ভোট দিবেন এবং আপনারা দিবেন, এবং আরো লোক যারা ঘরে আছে হ্যাঁ গো ভালো করে বুঝাইবেন, হ্যাঁ গো নিয়ে যাবেন, বুঝছেন? হ্যাঁ গো নিয়ে সবাই নিয়ে আপনারা কেন্দ্রে গিয়ে ভালোভাবে ভোট দিবেন। আপনারা আপনাকে ড্রেনের এই করতে, তারপরে গ্যাসের লাইনের কথা বলছেন, তারপরে আপনারা বলছেন যে বিধবা কার্ড, আরেকটা কি কার্ড জানি, ওইটা সবকিছু ইনশাল্লাহ আমার ছেলে আপনাকে এগুলো পূরণ করবো।
হ্যাঁ, এবার টিউবওয়েলও দিব ইনশাল্লাহ। টিউবওয়েল মনে করেন যা যখন আসবো এই কল আপনাকে দেওয়াইব, যত গরিব মানুষ আছে সবাই দেওয়াইব ইনশাল্লাহ। ছেলে মনে করেন আপনারা তো জানেন। আচ্ছা, আর আপনাদের গ্যাসের চাহিদা আছে, গ্যাস তো ইনশাল্লাহ আসবে। আমাদের আড়াইহাজার 500 কত কোনো জায়গাতে গ্যাস নাই, ঠিক না? গ্যাস তো এক নাম্বার, ঠিক না? হ্যাঁ, ড্রেনের ব্যবস্থা হইব, ড্রেনের ব্যবস্থা হইব, পানির ব্যবস্থা হইব, বিধবা কাঠ হইব, সব কিছু ইনশাল্লাহ হইব। কোনোদিন আপনারা কষ্ট করবেন না ইনশাল্লাহ। সুস্থ থাকেন, ভালো থাকেন, খালেদা জিয়ার জন্য দোয়া করেন, তারেক রহমানের জন্য ভালোভাবে ইচ্ছা যে এই দল গঠন করতে পারে, তারেক রহমানের জন্য দোয়া করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমি এখন রাখি, আসসালামু আলাইকুম। খালেদা জিয়ার হাত শক্ত করবেন, তারেক রহমানের হাত শক্ত করবেন, বিএনপিতে ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আজাদরে আপনাকে পাশে সেবা করার সুযোগ দিবেন। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আচ্ছা, আপনারা তো অনেকক্ষণ যাবৎ বসে আছেন, আপনাকে অনেক কষ্ট হয়েছে তাই না? হ্যাঁ, আমি আপনাকে মাঝে আসছি, কি জন্য আসছি আপনারা তো সবাই জানেন না। আমি আসছি আমার ছেলে নমিনেশন পাইছি ইনশাল্লাহ। আপনাকে মাঝে আসার জন্য আমাদের একটা ইয়ে আছে যে আপনারা তো আমার ছেলের অনেক ভালোবাসেন তাই না? এই জন্য আসছি। আপনারা নমিনেশন আছে, নমিনেশন তো আপনাদের জন্য আছে, ঠিক না? আপনারা আজাদকে খুশি করবেন, কিভাবে খুশি করবেন, কেমনে করবেন, আপনারা সবকিছু আপনাদের দায়িত্ব। আমি মা, আপনারাও মা বোন, সবতে আপনারা সুন্দর মতন কেন্দ্রের মাঝে গিয়া সবকিছু আমি যেই কাজ করলাম এটা আপনারা করবেন, আমি তার বারবার আসতে পারবো না, ঠিক না? আপনাদের দায়িত্ব দিয়ে গেলাম, আপনাদের এটা দায়িত্ব, আপনারা সবকিছু করবেন। হ্যাঁ, আপনাকে আমি ভালোবাসি, আপনারাও আমার তো অনেকে ভালোবাসেন না, ভালো না বাসলে তো আপনারা আমাদের না আসছেন না, ঠিক না? এই জন্য আপনারা সব কাজ করবেন। আপনারা মনে করেন আজাদকে ভালোভাবে আপনারা সুস্থ জায়গাতে থাকতে পারেন, সুস্থ অবস্থায় গিয়া আজাদকে ভোট দিবেন, ভোট দিয়ে বিপুল ভোটে জয়জড়িত করবেন, ঠিক আছে? আর আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে আমি বিশ্বাস করি যে আপনারা তো আজাদের জন্য অনেক পাগল। হ্যাঁ, আমরা বুঝি, কারণ আজাদে এই জনগণের জন্য এই নমিনেশন আছে। আজাদে কিন্তু আপনাকে দিতেই আসছে, নিতে না। আজাদে সবসময় দিবে ইনশাল্লাহ, আপনারা যা চাইবেন সবই দিবে। হ্যাঁ, তবে মনে করেন যে এই যে 2500-এর, হ্যাঁ, প্রত্যেকটা নেতা কর্মী বহুত হামলা মামলা খাইছে, অনেক কষ্ট করছে তারা। আমি সবাই দেখছি, আমার কাছে গেছে, অত অসহায়ের মতন গেছে আমার কাছে। হ্যাঁ, আমি সবাই দেখছি, আর অনেক কষ্ট করছে, ধান খেতে থাকছে, এন থাকছে, এন থাকছে, শুনে আমি অনেক কষ্ট হয়েছি।
দোয়াও করছে, অনেক দোয়া করছে। এখন মনে করেন হ্যাঁ সবকিছু অবস্থান আল্লাহ করছে, আরো বাকি কতটুকু রয়েছে ইনশাল্লাহ আল্লাহ আমাদের বাড়ি ঘর 3-4 বার 5 বার নষ্ট করছে, ভাঙছে, খাওয়ার একটা প্লেটও ছিল না, একটা গ্লাসও ছিল না। আমার শাশুড়ি অসুস্থ, এক গ্লাস পানি দিব যায় এই গ্লাসটা নাই, বাইরেতে কিনে না করে দিচ্ছে, মরণের অবস্থা হয়ে গেছে সবাই। যাই হোক, এগুলো কিছু মনে করেন আল্লাহর ইচ্ছা, আল্লাহ যখন যেটাই করে এটি মেনে নিতে হবে, তাই না? এখন সবাই ওই ভাই ওই সবাই ওইয়া, হ্যাঁ, আমার দিক দিয়ে আমি কিছু বুঝি না, সবাই এই 2500-এর মধ্যে নমিনেশন রয়েছে, সবাই ওই এক নাকি? সবাই তাদের সবারই তো এমপি লাগবো নাকি? সবারও দরকার। এখন আজাদ আছে, আজাদেরও দরকার, সবাই রই নাকি? আমাদেরও দরকার, হ্যাঁ দরকার, ঠিক না? এখন আমি দোয়া করি যেন সবাই ধরে একতা হইয়া সবাই কেন্দ্র যায় ও সবাই ভোট দিয়া পাশ করে। কেমন আজাদ সাহেবের পাশ করবো? আজাদ সাহেব, রাকিব ভাই, হেরা কিন্তু সবাই সবাই অনেক ভালোবাসে, ঠিক আছে? আমার ছেলেরা আমার মতো হয়েছে। আর আমি আপনারা যেই ইয়াগুলো বললেন যে আপনাকে এই লাগবো, আপনাকে বিরিয়ানি করতে হইব, গ্যাস লাগবো, আমাদের পাঁচশো তত গ্যাস নাই, আমাদের সবখানে গ্যাস আইলে সবাই নিয়ে যাব, ঠিক না?
আপনাদের অর্থাৎ জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের সম্মানিত ফুফু শারমিন আপা, ঠিক আছে? শারমিন আপার কথাগুলো আমরা মানে সম্মানের সাথে, সর্বোচ্চ সম্মানের সাথে।
আপনাকে গ্যাস দিব এবং বয়স্ক ভাতা দিব এবং আরো কি কি জানি আছে সব কিছু আপনাকে পূরণ দেবো। আমার জন্য দোয়া করেন, আমি ইনশাল্লাহ আমি ওইটা থাকলে আপনাকে সবকিছু আমার কাছে গিয়ে বলতে পারবেন। আমি আপনাকে সবকিছু চেষ্টা করবো, সবকিছু আদায় করে লওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনারা কোনোদিন ফিরে আসবেন না ইনশাল্লাহ। সব।